বন্ধুরা, আমরা জানি না কি করা উচিত কি করা উচিত নয়, তাই সেগুলো আজকে জানাবো। হাত চুলকালে আমরা অনেকেই বলে থাকি টাকা আসে, কিন্তু পোকামাকড় বা অ্যালার্জির লক্ষণ কিন্তু হাত চুলকানো। জানাবো গলায় মাছের কাঁটা বিঁধলে অন্ধবিশ্বাস কি আছে? বিয়ারের পা ধরে মাপ চাইতে হয়, এটি হচ্ছে আমাদের অন্ধবিশ্বাস, কিন্তু করা উচিত ডাক্তারের কাছে যেতে হয়। আমরা জানি যে ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা উচিত নয়, কি হয়? অমঙ্গল হয়। কিন্তু আসল কথাটি হলো মেকআপ দিতে বা চুল আঁচড়াতে ভুল হতে পারে ভাঙা আয়নায় যদি আপনি সেই মুখটি দেখেন। জানাবো রাতের বেলা কাউকে যদি সুই বা সুতো ধার দিই তাহলে কি হয়? নাকি অমঙ্গল হয় বলে অন্ধবিশ্বাস আছে, কিন্তু ব্যক্তিটি ছেঁড়া কাপড় সেলাই করতে কি পারবে? আমরা অনেকের মুখে শুনে এসেছি এক গালে থাপ্পড় মারলে নাকি বিয়ে হয় না, সত্যি কি তাই? এক গালে থাপ্পড় মারলে কিছুই হয় না। আসল কথাটি হচ্ছে এক গালে থাপ্পড় মারলে ব্যথাটা একটা গালেই অনুভূত হয়। বন্ধুরা, আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি জোড়া কলা খেলে কি হয় না, জোড়া কলা খেলে যমজ সন্তানের জন্ম হয়, আর এই কারণেই মেয়েরা জোড়া কলা খায় না। আসলে কি সত্যি এটা কুসংস্কার? আর বিজ্ঞান বলছে অতিরিক্ত পটাশিয়াম পাওয়া যায়, জোড়া কলা খেলে অতিরিক্ত পটাশিয়াম পাওয়া যায়। ঘর থেকে বের হওয়ার সময় আপনি শুভ কাজে যাচ্ছেন, তখনই পিছন থেকে কেউ ডাক দিল, তখন আপনি কিন্তু মাথা গরম হয়ে যান বা ফিরে আসেন, কেননা আপনি জানেন যে যাত্রাটা কিন্তু আপনার অশুভ হয়। কিন্তু আদৌ কি তাই? আদৌ হচ্ছে দরকারি কথাটি আপনার শুনে যাওয়া উচিত। হতে পারে সেই কথাটি আপনার জন্য খুবই লাভজনক, তাই কথাটি শুনে অবশ্যই যাবেন, এটাই হচ্ছে আসল কথা। কথিত আছে দোকানের প্রথম ক্রেতাকে ফেরত পাঠালে কি হয়? হ্যাঁ বন্ধুরা, দোকানের যখন প্রথম ক্রেতাকে ফেরত পাঠানো হয় তাহলে কিন্তু সারাদিন নাকি ব্যবসাটা খারাপ যায়। এটি হচ্ছে কুসংস্কার, সত্যিই কি তাই? আসল কথাটি হলো ক্রেতাটি যে সকালবেলা এসছিল তার মনটা সেই জিনিসটা না পাওয়াতে কি খারাপ হয়ে যায়, এছাড়া আর কিছুই না। জানাবো খাওয়ার সময় ঢেঁকুর আসলে অথবা গলায় খাবার আটকালে কি করবেন? আমরা মনে করি নাকি কেউ স্মরণ করছে তাই খাবারটি গলায় আটকে গেছে, কিন্তু এইটি না। আসলে তাড়াহুড়ো করে এই যে খাওয়ার আপনার অভ্যেস, এটিকে বদলে ফেলা উচিত আপনার। বাচ্চাদের দাঁত ইঁদুরের গর্তে ফেললে সত্যি কি কুসংস্কার কি বলছে? কুসংস্কার বলছে নাকি দাঁতটি খুব ভালো এবং সুন্দর হয়, কিন্তু আদৌ কি তাই? আসলে ইঁদুরের গর্তে আপনার ওই বাচ্চা দাঁতটি ফেললে তাতে ইঁদুরের গর্তের বিশৃঙ্খলার সৃষ্টি হয়। হাত থেকে প্লেট পড়ে গেলে আমরা তখনই মনে করে নিই যে কি হচ্ছে, যে কেউ হয়তো আসছে, মানে কেউ কুটুম আসছে, এটা আমরা মনে করি বা কুটুম আসবে, কিন্তু এটি ভুল ধারণা। এটি না ভেবে আগে দেখুন আপনার হাত থেকে পড়ে যাওয়া প্লেটটি ভেঙে গেছে কতটা বা ভেঙে গেছে কি না।